নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গে জোর কদমে জ্যোতি আলু উঠছে, জ্যোতি আলুর ফলন কিন্তু কম লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গেও একই পরিস্থিতি, জ্যোতি আলুর ফলন যথেষ্ট কম রয়েছে। বিঘা প্রতি ষাট থেকে সত্তর বস্তা আলু হচ্ছে, এর বেশি আলু হচ্ছে না বলে জানাচ্ছেন। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গ একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গে আর্লি জ্যোতি আলুর ফলন আশি বস্তা থেকে পঁচাশি বস্তা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু যে সমস্ত স্থানে নামি আলু রয়েছে জ্যোতি দক্ষিণবঙ্গের, তার ফলন অনেকটা কম রয়েছে, ষাট থেকে পঁয়ষট্টি, কোথাও কোথাও সত্তর বস্তার বেশি আলু হচ্ছে না বলে চাষি ভাইরা জানাচ্ছেন। তাই পশ্চিমবঙ্গের আলুর দাম বর্তমানে ঊর্ধ্বমুখী রয়েছে। সারা দেশের তুলনায় এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী যেমন রয়েছে, পাশাপাশি ফলনও কম লক্ষ্য করা যাচ্ছে। তাই আগামী দিনে আলুর দাম আরও বাড়বে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। আজ বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কোথাও বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে। তবে চাষি ভাইরা ভাবছেন যেহেতু ফলন কম হচ্ছে, আগামী দিনে আরও অবশ্যই আলুর দাম বাড়বে। সারা দেশে আলুর দাম যথেষ্ট বেশি রয়েছে পশ্চিমবঙ্গের তুলনায়, তাই পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ দু হাজার পঁচিশ সালে যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা দরকার, কারণ আগামী দিনে আলুর ভবিষ্যৎ নিশ্চিতভাবে সেভাবে কেউ বলতে পারবে না। তবে আলুর দাম হওয়ার সম্ভাবনা যথেষ্ট প্রবল। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো দশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে পাঁচশো ষাট টাকা। তারকেশ্বর তথা হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য ছশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। সোনামুখীতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা পয়েন্ট লোড হিসাবে। কোতুলপুরে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। কোতুলপুর সংলগ্ন এলাকাতে আজ জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে চারশো পঁচাশি টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এবং গড়বেতা সংলগ্ন এলাকাতে কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকার মধ্যে। আজ গড়বেতায় পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। চন্দ্রকোনা রোডে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা ভালো কোয়ালিটি হিসাবে। বুলবুলিতলাতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা ডালা কোয়ালিটি হিসাবে। কুমরুলে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো পঁচাশি টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা পয়েন্ট লোড হিসাবে। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসেবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। বাঁকুড়া জেলার পাত্রসায়রে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে চারশো দশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ হিসেবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গ জুড়ে জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। কোচবিহারে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা। কোচবিহারে আজ লাল আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।